আমরা preposition এ থেকে শুরু করে জেড পর্যন্ত না শিখে preposition গুলোকে তিনটা ভাগ করে নিব বা চারটা ভাগ করে নিয়ে দেন আমরা preposition গুলোকে শিখব। এক্ষেত্রে আমাদের জন্য preposition শিখতে, বুঝতে, জানতে সুবিধা হবে। তো যে বিষয়টা আমরা বলেছিলাম যে আপনি preposition যখন শিখবেন, আপনি প্রথমেই যে preposition গুলোকে ভাগ করে শিখবেন, এক নম্বরে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে prepositions of positioning or place. আমরা বলেছিলাম যে সাধারণত কোনো কিছুর পজিশন বা অবস্থান বোঝানোর জন্য কোন ধরনের জিনিস যেটা স্থির এমন একটা ব্যক্তি বস্তুর অবস্থান বোঝানোর জন্য আমরা preposition ব্যবহার করতে পারবো। ওকে, এরপরে দুই নম্বরে বলেছিলাম আমরা prepositions of movement, সাধারণত গতিশীল বা চলমান কোনো কিছুর সম্পর্কে আমরা জানতে চাইলে preposition কিভাবে ব্যবহার করব। এবং তিন নম্বরে আমরা বলেছিলাম prepositions of time, সময় প্রকাশের জন্য preposition গুলোকে আমরা কিভাবে ব্যবহার করব সেটা শিখব। সাইড বাই সাইড আদার্স, এইখানে বেশ কিছু বিষয় আছে এই তিনটার বাহিরে, এবং এর মধ্যে আরো কিছু বিষয় আছে। আহ এর মধ্যে কিছু বিষয় পাবেন আপনি, যেমন অ্যাপ্রোপ্রিয়েট preposition, কিছু আছে গ্রুপ ভার্ব, এগুলো নিয়ে আমরা ধাপে ধাপে সামনের দিকে টুকটাক কথা বলবো। তো আসেন, আমি আপনাদেরকে বলেছিলাম আমি আপনাদেরকে বলেছিলাম আরেকবার একটু মনে করায় দিই আপনাদের সুবিধার্থে, ভালো লাগবে ইনশাল্লাহ। তা আমি বলেছিলাম যে আপনি যদি স্থির অবস্থায়, হ্যাঁ স্থির অবস্থায় যখনই উপরে বোঝাতে চাইবেন, আরেকবার মনে করে দিই আপনাদেরকে, উপরে বোঝাতে চাইলে আপনি লিখতে পারবেন on, আপনি চাইলে লিখতে পারবেন above, সিমিলারলি আপনি চাইলে লিখতে পারবেন over। তো আমি বলেছিলাম দেখেন আপনাদেরকে যে উপরে বোঝাতে গেলে আপনি over ব্যবহার করতে পারবেন, above ব্যবহার করতে পারবেন এবং আপনি অনও ব্যবহার করতে পারবেন। অনেকে সালাম কালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। আজকের ক্লাসে ইনশাআল্লাহ আমরা preposition অনেক কিছু জানতে পারবো। লাস্ট ক্লাসে আমরা preposition বেসিক কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছিলাম। ওকে, তো দেখেন আমি যখন আলোচনা করেছিলাম তখন ভেঙে ভেঙে বলেছি, তো যেহেতু আজকে সেকেন্ড পার্ট আপনাদেরকে আরেকবার বিষয়গুলো মনে করায় দিই। তো আপনাদের মধ্যে এক ভাই বলেছিলেন যে স্যার ওভারের ব্যবহারটা খুব কঠিন। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে ভাই ওভার হচ্ছে সবচাইতে সহজ। এই যে আপনি ওভার লেখেন, লিখে সামনে একটা সি লাগায় দেন, তাহলে হচ্ছে কাভার। আমরা বলেছিলাম কাভার করলে ওভার বসে। আজকে আমি আপনাদেরকে একদম চিত্র সহ সচিত্র ব্যাখ্যা করবো ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা, এটা গত ক্লাসেও ব্যাখ্যা করেছি, আমি আরেকবার বলছি আপনাদেরকে। তো দেখেন আমরা এটাকে ঠিক এইভাবে ভেঙে ভেঙে বলেছিলাম, সেটা হলো স্পর্শ করে বা না করে, করে বা না করে, অর্থাৎ স্পর্শ করে হতে পারে নাও হতে পারে। হ্যাঁ আচ্ছা, স্পর্শ করে বা না করে সম্পূর্ণ বা আংশিক, আংশিক কাভার করলে, কাভার করলে মানে বাবা ঢেকে রাখলে, কাভার করলে over বসে। তাহলে স্পর্শ করে বা না করে, সম্পূর্ণ বা আংশিক কাভার করলে over বসে। আশা করি এই জিনিসটা জানা আছে, মানাও আছে। হ্যাঁ, লাভিন বলতেছেন স্যার আমি এইটা ভালো পারি না, সমস্যা নাই, ভালো পারবেন। আচ্ছা, এরপরে above, আমরা বলেছিলাম অ্যাবাভটা খুব বিখাউজ জিনিস। সবচাইতে পীড়া এবং প্যারা যদি আপনাকে কেউ দেয় সেই কাজটা above করবে। তা আমরা above সম্পর্কে বলেছিলাম যে সরাসরি, হ্যাঁ সরাসরি উপরে নয় বা গায়ের উপরে নয়, বরং উচ্চতা, উচ্চতা বা আহা বা পাশের দিক থেকে, পাশের দিক দিয়ে বা পাশের দিক থেকে উপরে বোঝালে above বসে। আর আমরা বলেছিলাম on, এই on মানে কি বাবা? এই on মানে হলো স্পর্শ করে উপরে থাকা বোঝায়, স্পর্শ করে সরাসরি উপরে থাকা বোঝায়। এক্ষেত্রে এই যে দেখেন সবচেয়ে মূল পয়েন্ট আমরা বলেছিলাম এক্ষেত্রে কাভার করা বা ঢেকে রাখা, ঢেকে রাখা মূল উদ্দেশ্য নয়। ওকে, এক্ষেত্রে কাভার করা বা ঢেকে রাখা মূল উদ্দেশ্য নয়। আসেন আমরা একটু দেখে নেই। যেমন দেখেন আপনি দেখতে পাচ্ছেন, আমি যদি এক্সাম্পল দিই, আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা আমাকে একটু বলেন তো। এই যে যে পিকচারটা আসছে এই পিকচারটা আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করেন তো বাবা, একটু কমেন্ট করেন। আপনারা যে একটা পিকচার দেখতে পাচ্ছেন এটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা। দেখেন তো আমরা দেখতে পাচ্ছি যে এটা একটা কারো একটা রুম, এই রুমটাতে আমরা দেখতে পাচ্ছি যে একটা সোফা রাখা আছে। হ্যাঁ, একটা সোফা রাখা আছে, আহ দেয়ালের সাথে সোফাটা লাগানো এবং সেই দেয়ালে একটা ঘড়িও লাগানো আছে। হ্যাঁ, আচ্ছা এইখানে একটু জাস্ট খেয়াল করে দেখেন তো, আমরা যদি বলি যে সোফার উপরে একটা ঘড়ি আছে, হ্যাঁ একটা বড় ক্লক আছে বা ঘড়ি আছে। এখন প্রশ্ন হচ্ছে এই যে ঘড়িটা, এটা কি সোফার উপরে স্পর্শ করে সোফার উপরে ফেলে রেখেছি আমরা? নো, বরং সোফাটা যেখানে আছে তার উপরে উচ্চতার দিক থেকে, দেখেন গায়ের উপরে নয় বরং উচ্চতার দিক থেকে সোফার উপরে আমরা একটা ঘড়ি দেখতে পাচ্ছি। তাহলে দেখেন সরাসরি গায়ের উপরে নয়, পাশের দিক থেকে বা উচ্চতার দিক থেকে উপরে বোঝাতে গেলে আমাদেরকে অবশ্যই above লিখতে হয়। এটা এমনও হইতে পারতো, দেখেন ধরে নেন এটা সোফা এখানে, এইখানে একটা ঘড়ি থাকতে পারতো, এখানে একটা ঘড়ি থাকতে পারতো, বা ধরে নেন এখানে অন্য কিছু একটা আছে, একটা পেইন্টিং থাকতে পারতো, এখানে একটা অন্য কিছু থাকতে পারতো। আমি যদি বলি দেখেন যে সোফার উপরে এরকম একটা পেইন্টিং আছে, একটা ঘড়ি আছে বা কিছু একটা আছে, এটাও উপরে আছে, এটা সরাসরি উপরে না, উচ্চতার দিক থেকে উপরে এবং সেটা পাশের দিক থেকে উপরে। এইভাবে দেখেন সরাসরি গায়ের উপরে নয়, বরং উচ্চতা বা পাশের দিক থেকে যখন কোনো কিছু উপরে থাকে তখন আমরা above লিখি। আশা করি বুঝতে পারছেন। এইবার চলে আসেন অনের যে বিষয়টা। আপনারা এখানে একটা পিকচার দেখতে পাচ্ছেন যে এটা একটা টেবিল, টেবিলের উপরে একটা বাক্স রাখা আছে। এখন আমরা যদি বলি যে দেখেন there is a box, there is a box on the table, টেবিলের উপরে একটা বাক্স আছে। এইখানে দেখেন টেবিলের উপরে একটা বাক্স আছে, এটা কি সরাসরি গায়ের উপরে স্পর্শ করে আছে কিনা? আছে। এবং আমি জাস্ট একটা বাক্স টেবিলের উপর রেখে দিয়েছি। আমার উদ্দেশ্য এই নয় যে আমি টেবিলকে কাভার করছি, জাস্ট টেবিলের উপর রেখে দিয়েছি। অর্থাৎ কাভার করা বা ঢেকে রাখা উদ্দেশ্য নয়। নর্মালি কোনো কিছু কোনো কিছুর উপরে আছে এমনটা বোঝাতে গেলে আমরা on ব্যবহার করি। I hope বুঝে ফেলছেন ইনশাল্লাহ। নাও এইবার চলে আসেন, আমরা যদি এই যে এইখানে একটু খেয়াল করি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা পিকচার। এই পিকচারটাতে দেখতে পাচ্ছেন যে একটা মোটামুটি একটা টেবিল দেয়া আছে এবং টেবিলের উপরে একটা টেবিল ক্লথ আছে। হ্যাঁ, তো টেবিলের উপরে আমরা একটা টেবিল ক্লথ দেখতে পাচ্ছি। তা এখন আপনি যদি বলেন যে সুমন ভাই জানেন আমার বাসায় বা আমার রুমে না একটা টেবিল আছে, টেবিলের উপরে একটা লাল টেবিল ক্লথ আছে। তো দেখেন আমি যখন বলছি there is a red table cloth over the table, তো আমি যখন টেবিলের উপরে একটা টেবিল ক্লথ দিয়ে দেই, এটা কি এমনি উপরে রাখি নাকি টেবিলটাকে কাভার করার জন্য রাখি? এই যে দেখেন কাভার করলে over বসে। দুঃখজনক বিষয় হলো আপনাকে আমাকে ছোটবেলা থেকে এক আজীব ইংরেজি শেখানো হয়েছে, আমাদেরকে পড়ানো হয়েছে, হ্যাঁ, আপনাকেও এভাবে পড়ানো হয়েছে। কি পড়ানো হয়েছে? স্পর্শ করে উপরে থাকলে on বসে, অদ্ভুত ব্যাপার স্যাপার। তার চাইতে আরেকটু উপরে থাকলে over বসে, অনেক উপরে থাকলে above বসে। ডাহা মিছা কথা ভাই, অনেক উপরে থাকলে এটা কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে স্পর্শ করুক বা না করুক, কাভার করলে over হয়। যেমন আমি আমার মাথার উপর একটা ছাতা ধরলাম, এই ছাতা আমার মাথাকে কাভার করতেছে না? করতেছে। রোদ থেকে করুক আর বৃষ্টি থেকে করুক, কাভার করলেই over বসে। বিষয়টা হচ্ছে এই। মূলত ইংরেজি শিখতে গেলে এইভাবে প্র্যাকটিক্যালি দেখে শুনে বুঝে শিখতে হয়। হ্যাঁ, ওই যে আপনি পড়তেছেন স্পর্শ করে উপরে থাকলে on, তার চেয়ে একটু উপরে থাকলে over, অনেক উপরে থাকলে above. নো, রং নাম্বার, এটা কারেক্ট নাম্বার না। যদি কারেক্ট নাম্বার শিখতে চান তাহলে এই যে দাদা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার একটা নক দিয়ে দিন, zero one nine one seven two double one two three six. Okay, আচ্ছা, আমি যতটুকু বলেছি এতটুকুর মধ্যে কারো কোনো কোয়েশ্চেন আছে কিনা? যদি কোনো কোয়েশ্চেন থাকে এক চাপুন, না থাকলে দুই চাপুন। তাহলে আমার জাস্ট এতটুকু বলেন, আপনি এই বিষয়টা, এই যে টেবিলের যে বিষয়টা, এই বিষয়টা বুঝতে পেরেছেন কিনা প্লিজ কমেন্ট করতে হবে। এই তো মাশাআল্লাহ, তাহলে আপনারা বুঝে ফেললে আলহামদুলিল্লাহ এখানে আর কোনো সমস্যা নাই। একইভাবে দেখেন, আমরা জানি, এই যে দেখেন আমরা এখানে একটা পিকচার দেখতে পাচ্ছি, আমরা এখানে একটা পিকচার দেখতে পাচ্ছি যে সাধারণত আমরা ছোটবেলায় দৌড় প্রতিযোগিতায় যখন দৌড়াদৌড়ি করতাম, তো দেখেন এইখানে আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, আমি তারপরেও আপনাদের জন্য এখানে একটু নাম্বারগুলো লিখে দেই। হ্যাঁ, আমি নাম্বারগুলো লিখে দেই। এটা হলো ওয়ান, ওয়ান মানে উনি হচ্ছেন ফার্স্ট, তাই না? আর এটা হলো টু, উনি হচ্ছেন সেকেন্ড, আর এই যে উনি হচ্ছেন থ্রি মানে থার্ড। এখানে আমরা তিনজন ব্যক্তিকে দেখতে পাচ্ছি যারা আমাদের এখানে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড হয়ে গেছে। তাহলে দেখেন, বিশেষ করে কোনো দৌড় প্রতিযোগিতা বা কোনো একটা প্রতিযোগিতায় আমরা যখন তিনজনকে প্রাইজ দিতে দেখি বা তাদের যখন ফটো শুট হয় বা যখন তারা প্রাইজ নিয়ে দাঁড়িয়ে যায়, এই তারা যখন দাঁড়ায় যাচ্ছে, ঠিক আছে, সেখানে দেখতে পাবেন এই যে যিনি ফার্স্ট এইভাবে হাত উঁচু করে দিয়ে রাখছে, উনি ফার্স্ট, ঠিক আছে। তো দেখেন আমরা কিন্তু বলতে পারি যে ফার্স্ট যিনি তিনি উপরে আছেন, ঠিক আছে, উনি কার উপরে আছেন? দুইয়ের উপরে এবং তিনের উপরে। এখন বলেন তো এই যে যিনি এক নাম্বার, তিনি কি দুই নাম্বার এবং তিন নাম্বারের গায়ের সরাসরি উপরে আছে? সরাসরি উপরে নাই। কোন দিক থেকে উপরে আছে বাবা? উচ্চতার দিক থেকে উপরে আছে। আবার দেখেন আমরা যদি বলি, আমরা যদি এটাকে এভাবে বলি যে এক, এই যে যিনি এক তিনি আছে, কোথায় আছে? উনি দুইয়ের উপরে আছে, উনি তিন নাম্বার যেটা তারও উপরে আছে। কোন দিক থেকে? উচ্চতার দিক থেকে। একইভাবে আপনি বলতে পারেন দুই নাম্বারটা আবার তিন নাম্বারের চাইতে দেখেন হালকা একটু উপরে আছে, খেয়াল করতে পারতেছেন? তো তাহলে আমরা যখন পাশের দিক থেকে বা উচ্চতার সাপেক্ষে কেউ কারো চেয়ে উপরে আছে বোঝাবো, ঠিক আছে, গায়ের উপরে না, স্পর্শ করেও কিন্তু সে দেখেন দুই নাম্বার আর তিন নাম্বারের সাথে নাই, রাদার তিনি আপনার হাইটের দিক থেকে উপরে আছে, এমন বোঝালে আমরা above লিখবো। এতটুকু বুঝেছেন কিনা, পিকচারটা বোঝা গেছে কিনা, কাইন্ডলি আরেকবার কমেন্ট করবেন। এটাই আমি লিখে রেখেছি, number one is above number two, এই যে এক নাম্বার দুই নাম্বারের উপরে আছে। আমি চাইলে বলতে পারতাম number two and three both, দুটোই লেখা যেত। আবার দেখেন number two is above number three, এই যে যিনি দুই নাম্বার তিনি আবার তিন নাম্বারের চেয়ে উপরে আছে। এই যে উচ্চতার দিক থেকে উপরে যখন থাকে তখন আপনাকে অবশ্যই অবশ্যই above লিখতে হবে। গত ক্লাসে এই বিষয়গুলো নিয়ে বলেছি। এখন আপনাদের কাজ হচ্ছে গিয়ে যারা এখন আমাদের ভিডিওটা দেখতেছেন বা পরবর্তীতে দেখবেন, তাদের কাজ হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে এই আনসারগুলো কমেন্ট করবেন। হ্যাঁ, অবশ্যই কমেন্ট বক্সে আপনার কাজ হচ্ছে গিয়ে এই যে on, above এবং over এগুলো দিয়ে গ্যাপগুলো পূর্ণ করবেন। শহীদুল ইসলাম ভাই বলতেছেন অনেক ভালোভাবে শিখলাম। লাভিং ভাই বলতেছেন এখন বুঝতে পারছি। জান্নাবী বলছেন জি স্যার। মুন্নি আক্তার জি স্যার। মোহাম্মদ হোসেন বিন কাশেম ভাই ইয়েস স্যার, thank you ভাইজান। তো এই হলো গিয়ে ঘটনা, বুঝছেন? আমি অলওয়েজ চেষ্টা করি যে আমি যখন preposition বা যে কোনো টপিক বোঝাবো, আমি চেষ্টা করি আমার সর্বোচ্চ দিতে। কারণ আমি একটা কথা বারবার বলি ভাই, ঠিক আছে, এই যে আমি ক্লাস নিয়ে বাসায় যেতে পারবো এর কোনো গ্যারান্টি নাই। আমি জেনে শুনে আপনার সাথে কখনোই প্রতারণা করবো না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হ্যাঁ, আমি একটা কথা অলওয়েজ বলি ভাই, ওজনে কম দিলে যেরকম গুনাহ হয়, যিনি ক্লাসে কম দেয় ওনারও গুনাহ হয়। এখন ক্লাসে কম দেয়া মানে কি? এখন বলতে পারেন স্যার উনি যতটুকু পারে ততটুকুই পড়ায়। হ্যাঁ, একজন মানুষ যতটুকু পারে ততটুকু পড়ায়, কিন্তু আল্লাহ আপনাকে আমাকে তো আশরাফুল মাখলুকাত বানাইছে ভাই। আপনি আমি যখন টিচার হচ্ছি, শিক্ষক হচ্ছি, আমাদের নিয়মিত স্টাডি করা উচিত, বুঝতে পারছেন? আপনি আমার যা পড়াইছেন, আমার পোলা মীর আব্দুল্লাহ বয়স নয় বছর, ওরে তা পড়ালেও খাবে না ভাই, ও আমার চাইতে অ্যাডভান্স। হ্যাঁ, দেখা গেছে আমার ছেলে কিন্তু জেনজি না, জেনজির পরের জেনারেশন। তাহলে দেখেন ওই জেনারেশনের গ্যাপে যদি একজন টিচার পড়ে যায়, সে খুব বিপদে পড়ে যাবে। আপনাদের সাথে একটা ছোট্ট তথ্য শেয়ার করি। আপনাদের অনেক ভাই বোন আছেন, এই যে আপনারা আমাদের বেসিক টু অ্যাডভান্স ব্যাচটাতে আছেন, তাই না? আমাদের এই বেসিক টু অ্যাডভান্স ব্যাচ যেটা, আমাদের আরেকটা, হ্যাঁ আমাদের আরেকটা বেসিক টু অ্যাডভান্স ব্যাচ শুরু হবে, খুব শীঘ্রই শুরু হচ্ছে। হ্যাঁ, আমাদের ইতিমধ্যে ভর্তি হচ্ছে, আজকে আল্লাহর রহমতে অনেকজন ভর্তি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমরা খুব শীঘ্রই বেসিক টু অ্যাডভান্স গ্রামার ব্যাচটা চালু করতেছি। এই ব্যাচটা একবারে মানে কি বলা যায়, ক্লাস সেভেন এইটের স্টুডেন্ট থেকে শুরু করে হ্যাঁ, যিনি ইংরেজি পড়াবেন শিক্ষক পর্যন্ত সবার কাজে আসবে। এরকম আপনাদের যদি কোনো ছোট ভাই বোন থাকে, আমাদের বেসিক টু অ্যাডভান্স গ্রামার ব্যাচটাতে যুক্ত করে দিতে পারেন। আমরা আজকে তো নভেম্বর মাসের উনিশ তারিখ, আমরা ডিসেম্বরের পাঁচ থেকে সাত তারিখের মধ্যেই ব্যাচটা চালু করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, এছাড়াও এইটার পাশাপাশি আমাদের ফ্রি হ্যান্ড রাইটিং এর একটা ব্যাচ আসতেছে। আমাদের ফ্রি হ্যান্ড রাইটিং সাথে ট্রান্সলেশনের হিউজ পরিমাণ ক্লাস থাকবে। আর ইনশাআল্লাহ আল্লাহ যদি সবকিছু ঠিকঠাক রাখে, জানুয়ারি মাস থেকে আমরা যারা শিক্ষক হতে চায় এরকম করে বাছাই করে আমরা হ্যাঁ শিক্ষক হতে চাই এরকম বাছাইকৃতভাবে আমরা জাস্ট একশো জন স্টুডেন্টদেরকে নিয়ে, হ্যাঁ জাস্ট একশো জন স্টুডেন্ট বা টিচারও হইতে পারে, একশো জন টিচার বা স্টুডেন্ট নিয়ে আমরা একটা আমরা একটা অফলাইন হ্যাঁ আমরা একটা অফলাইনের আবাসিক একটা ব্যাচ চালু করতেছি ইনশাআল্লাহ। যারা আমাদের সাথে এই আবাসিক ব্যাচে থাকতে পারবেন ছয় মাসের জন্য, এই ছয় মাস পরে ইংরেজি তার কাছে ইনশাআল্লাহ একবারে ছেলে খেলা হয়ে যাবে। তিনি ক্লাস ফাইভ থেকে শুরু করে, হ্যাঁ এটা জানুয়ারিতে শুরু হবে, ইতিমধ্যে অনেকেই নক করছে আলহামদুলিল্লাহ। আমরা আবাসিক পুরো একটা বিল্ডিং নিয়ে একশো জনের জন্য আমরা এই কাজটা চালু করতেছি। এর আগে বাংলাদেশে কেউ করে নাই। আমরা টিচারদের জন্য ইনশাল্লাহ একটা সুপার ডুপার ব্যাচ বানাবো, তাদের থাকা থেকে শুরু করে খাওয়া পর্যন্ত এ টু জেড আমরা মেনটেন করব, বুঝতে পারছেন? আমাদের যে কোর্স কোঅর্ডিনেটর বা আদার্স যে ভাই বোনেরা আছে তারা মেনটেন করবে, তাদের স্পোকেন রাইটিং থেকে শুরু করে আপনার এই ছয় মাসে ছয় মাসে মাসে শুধু একদিন আমরা তাদেরকে পাঁচ থেকে ছয় ঘন্টার ব্রেক দিব। এছাড়া ডে লং ইভেন্ট কিছু কিছু ক্ষেত্রে আমরা তাদেরকে রাত্রে পর্যন্ত খাটায় নেব। একজন মানুষের ইংরেজি শিক্ষক হওয়ার জন্য যা যা দরকার এইরকম একটা ব্যাচ ইনশাল্লাহ জানুয়ারিতে আসতেছে, সেটা ছয় মাস ব্যাপী, বুঝতে পারছেন তো? মাঝখানে যদি ঈদ পরে জাস্ট ঈদের জন্য পাঁচ দিন বা ছয় দিনের ছুটি পাবে। আমরা টিচার তৈরি করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, সেই স্পোকেন থেকে শুরু করে রিডিং রাইটিং গ্রামার সব পড়াবে ফাইভ থেকে। আপনাদের যদি কোনো ছোট ভাই বোন থাকে যাদের হাতে সময় আছে, যারা ব্যস্ত তাদের ক্ষেত্রে এটা হবে না, বুঝতে পারছেন তো? যারা ব্যস্ত তারা এটা পারবে না ইনশাল্লাহ। ছয় মাসে এক একটা বুলেট বানাবো, আল্লাহ যদি আমারে সুস্থ রাখে, আমাদের পুরো টিম নিয়ে। হ্যাঁ, এটা অবশ্য একটা মানে ব্যয় সাপেক্ষ বিষয় হবে, কারণ ছয় মাস আমাদের সাথে থাকবে। হ্যাঁ, আল্লাহ যদি আমারে বাঁচায় রাখে ছয় মাস পরে এক একজন এক একটা বুলেট হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আপনাদের তালিকায় যদি কোনো ভাই বোন থাকে চাকরির এই চলে গেছে, এরকম অনেক ভাই বোন থাকে মারাত্মক পেরেশানিতে আছেন, ভাই পৃথিবীর এই প্রেক্ষাপটে, বর্তমান প্রেক্ষাপটে যে বিষয়টা আপনি দেখবেন, আপনি যদি ইংরেজি জানেন, হ্যাঁ যেহেতু স্পোকেন রিডিং রাইটিং সবকিছু করানো হবে, হ্যাঁ সবকিছু করানো হবে, আপনার যদি ইংরেজি জানা থাকে, আপনি ইংরেজি পড়ায় মফস্বল একটা শহরে থাকলেও ওয়ান লাখ টাকা আর্ন করতে পারবেন, যেখানে হারামের ছিটে ফোটাও থাকবে না ইনশাল্লাহ। হ্যাঁ, তো আপনাদের যদি কোনো ভাই বোন থাকে যারা হতাশ কিন্তু মেধাবী, ইংরেজি পড়তে পারে এরকম হলে হবে, মিনিমাম ক্লাস টেন পাস বা ইন্টার পাস হইতে হবে আর কি। হ্যাঁ, আর যদি খুব আগ্রহী থাকে সেক্ষেত্রে ক্লাস টেন হলেও চলবে, এর নিচে না। আমরা কিছু মানুষকে গড়ে তোলার ইচ্ছা আছে, আল্লাহ যাতে মানে আমারও যা যা দেয় এবং তাদের মাধ্যমে আমি যেন আজীবন সওয়াব পাই, তারাও যেন আজীবন তার এই ফিল্ডে ভালো অবদান রাখতে পারে, এরকম আমরা বাছাই করে নিচ্ছি। আমার সাথে মোটামুটি অনেক ভাই বোন যোগাযোগ করছে। ওকে, আপনাদের যদি পরিচিত কোনো ভাই, ব্রাদার, মামা, ভাইগনা কেউ থাকে যারা ছয় মাস সময় দিয়ে লাইফটারে চেঞ্জ করতে চায়, পড়াতে চায়, হ্যাঁ তারা ইনশাল্লাহ কাভার করতে পারবে। আর একজন জিজ্ঞেস করলো এটা কোথায় হবে, এটা হবে মিরপুর একে। টাকার পরিমাণ কত হবে এটা এটা জানাই দিব আমরা। হ্যাঁ, এটা ডিসেম্বর মাসে জানাই দেবো আপনাদেরকে। অলরেডি কয়েকটা বিল্ডিং এর মালিকের সাথে কথা হচ্ছে। আমরা এই পুরো বিল্ডিং এ একজন মানুষও থাকবে না যিনি মানে এর বাহিরে আর কি। যদি কেউ কাউরে আমরা দাঁড়ানো রাখি, ওর কাজ হবে ইংলিশ রিলেটেড, বুঝতে পারছেন তো? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আদাব, আল্লাহ হাফেজ।